সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন এক কেজিতে একশো পিস অর্থাৎ দেড়শো পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের কাপজাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অনেক চাষিরা প্রশ্ন করে যে ভাইজান, এই মাছগুলো আপনারা কিভাবে উৎপাদন করেন এবং কিভাবে পরামর্শ নিয়ে আপনারা এই মাছগুলো দ্রুত গ্রোথ বাড়ান এবং কিভাবে কি করেন। তে তাদের কাছে আমার প্রশ্ন হলো যে ভাইজান, কানাডা ও চীনের প্রযুক্তিতে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পরামর্শক্রমে আধুনিক পদ্ধতিতে মনোসেক্স তেলাপিয়া, শিং মাগুর, পাবদা গুলশা, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং কাপজাতীয় মাছের পোনা আমরা উৎপাদন করে থাকি। তো সঠিক পরামর্শে সঠিক নিয়মে আমরা এই মাছগুলো রেণু থেকে পোনা উৎপাদন সিস্টেম করি আমরা। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন এবং পুকুর প্রস্তুতি নিয়ে আজকে আলোচনা করতেছি। পুকুরে আপনি সর্বনিম্ন তিন থেকে চার ফিট পরিমাণ আপনার পানি থাকতে হবে। তো একক চাষের ক্ষেত্রে এই মাছগুলো আপনারা পাঁচশো থেকে ছয়শো পিস দিতে পারবেন, অথবা মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে চারশো থেকে অর্থাৎ তিনশো পিস দিতে পারবেন। তো নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর এই মাছগুলো আপনারা সর্বোচ্চ দুই থেকে আড়াই মাসের ভিতরে আপনারা আটটা থেকে দশটায় কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।